দর্শক, আসলে আমাদের এই বাংলাদেশের মানুষ কখন প্রতিবাদ শিখবে আমি একটা জিনিস বুঝি না। চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি। এই যে দেখুন, দেখছেন মানে কিভাবে একজন চাঁদাবাজ চাঁদা না দেওয়ার কারণে এই যে দেখেন তরমুজগুলোকে কিভাবে বাইরে ফাটিয়ে ফেলতেছে। আর ওই যে দেখেন বিভিন্ন এখানে বিভিন্ন মানুষ কি করছে, তাকিয়ে দেখতেছে। মানে এই দেশের একজন চাঁদাবাজ যদি একটা মার্কেটে গিয়ে চাঁদাবাজি করে, এক হাজার মানুষ তাকিয়ে দেখবে, কিচ্ছু বলবে না। আরে ভাই, এই দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে এই দেশ থেকে একটা স্বৈরশাসক ক্ষমতাসীন দল পালিয়ে গেছে প্রতিবাদের জন্য। প্রতিবাদ করতে শিখো। একজন চাঁদাবাজ এইভাবে চাঁদাবাজি করে যাচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে এইভাবে এই তরমুজগুলো এবং বিভিন্ন জিনিসগুলো নষ্ট করে ফেলতেছে একজন চাঁদাবাজ। আর এখানে শত শত দোকানদার আছে, শত শত ব্যবসায়িক আছে, সবাই তাকিয়ে দেখছে। তাহলে চাঁদাবাজরা তো চাঁদাবাজি করবেই। আমি আপনাদেরকে বলছি শুনেন, এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে আপনারা যদি না পারেন, চলুন আরেকটা ভিডিও দেখি, ওইটা দেখুন। এই যে দেখুন, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া, দিস ইজ ব্রাহ্মণবাড়িয়া. চলুন আগে একটু ভিডিও দেখি, কথাও শুনি, না হলে বুঝবেন না আসলে এটা কোথায়। চলুন। মালিশ মালিশ, চিন্তা করছেন? চাঁদাবাজ ধরবেন, প্রথমত মারবেন, দ্বিতীয়ত মালিশ করবেন, এটাকেই বলে ব্রাহ্মণবাড়িয়া। বুঝতে পারছেন? আরে ভাই, প্রতিবাদ শিখেন। আপনার আমরা এই বিগত চার পাঁচ মাস ধরে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় শুধু চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ সব কিছু আমরা শুনি, দেখি, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া না। যদি ব্রাহ্মণবাড়িয়া হইতো সেই সকল জিনিসগুলো, চাঁদাবাজি, সন্ত্রাসী কিংবা ধর্ষণ, তাহলে বুঝতে পারতেন প্রতিবাদ কি হয়। আর এই যে দেখেন, এই যে এই যে দেখেন কি করতেছে, প্রথমত রাম দুলাই দিছে, তারপর মেসেজ করতেছে, আর কি করছে, আহরা আহরা থেকে তাকে রাম দুলাই দিতে দিতে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গেছে। বুঝতে পারছেন? তাহলে চাঁদাবাজিরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া চাঁদাবাজি কীভাবে করবে, সন্ত্রাসীরা কীভাবে সন্ত্রাস করবে, কেউ পারবে না। বুঝতে পারছেন? আগে প্রতিবাদ করা শিখুন, তাহলে দেখবেন চাঁদাবাজ, সন্ত্রাস, দর্শক এই দেশ থেকে পালিয়ে যাবে। আর না হলে একদিন আজকে আপনি চুপ করে বসে থাকবেন, কালকে আপনার মেয়ে, কালকে আপনার বোনের সাথে দর্শন করবে দর্শনকারীরা। বুঝতে পারছেন? চলুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দর্শকের বিচার চাওয়ার জন্য আসছে কারা? এই হালাম্মা। এই হালাম্মার গঠন গাঠন বাপ সাপ দেখেন কি অবস্থা, দেখছেন? মানে যারা নাকি দর্শন করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, তাদেরকে বিচার করার জন্য সে মাঠে নামছে ছেলেদের সাথে। তার যে পোশাক আশাক, তার যে চরিত্র, তার যে ডিজাইন, একজন দর্শক যদি দেখে, সে দর্শক পুলিশ থেকে পালিয়ে আসে, আবার এই হালাম্মাকে ধরবে দর্শন করার জন্য।
এটা কি তামাশা চলছে? তামাশা। কিছুদিন আগে এই সেই হালাম্মা, এই সেই মাতারি মাতারি এই সেই মাতারি কি বলছিল কিছুদিন আগে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক করতে করতে ভাইরাল হয়েছিল। এখনও তো ডাউন হয়ে গেছে একটু, এখন আবার নতুন করে মাঠে নামছে পুলিশের সাথে। শুনুন, কথা শুনি,
এই যে একটা যদি গায়ে পড়ছেন, এই যে বাংলাদেশ পুলিশ গায়ে পড়লে খবর আছে বলে।
শুনছেন? হ্যাঁ, যদি এরকম অবস্থা হয় এই মাতারি গো রাস্তাঘাটে, তাহলে তো দর্শন হবেই। ওরা কি আসলে দর্শনের বিচার চাইতে আসছে, নাকি নিজে দর্শিত হতে আসছে, নাকি ভাইরাল হতে আসছে? কারণ এই মাতারি কিছুদিন আগেও কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক করে ভাইরাল হয়েছিল, আর এখন নতুন করে আবার ভাইরাল হইতে আসছে। তাহলে দর্শন হবে না কি হবে দর্শক বললেন? তো এ হইলো আমাদের দেশের অবস্থা। তো আরও একটা ভিডিও দেখাই চলেন। এই যে দেখেন, এটাকে চিনতে পারছেন? হ্যাঁ, কিছুদিন আগে গাজীপুরে না কোথায় মাইক দিয়ে অ্যালাউন্স করে চাঁদা চাইতে এসেছিল, আমার ভাই তোমার ভাই, চাঁদা চাই চাঁদা চাই। সে বলেছিল কি, কোনো নেতা কোনো জামাত কোনো নেতাকে গোনার টাইম নাই, সে জেলে ছিল, জেল থেকে বেরিয়ে এসেছে, চাঁদা দিতে হবে, আর তাকে বিএনপি দল থেকে বহিষ্কার করছে। হে হে মামুরা, এই মামুর ফুতেরা, বহিষ্কার করলে হইব না, দল থেকে বহিষ্কার করলে হইব না। তাগুর মতো নেতাকর্মীরে ল্যাংটা করে রাস্তার মধ্যে পিটাইতে হইব, ল্যাংটা করে পিটাইয়া রাস্তার নামাইতে হইব, ভিডিও করে ছাড়তে হইব, যদি বিএনপির দলটাকে টিকে রাখতে চাও বাংলাদেশে। কারণ এই বিএনপির প্রতি যে ভালোবাসাটা ছিল গণ অভ্যুত্থানের আগে, বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার আগে বিএনপির প্রতি যে মানুষের ভালোবাসা ছিল, এখন কিন্তু সেটা নেই। কারণ বিএনপির কিছু মানুষ এখন অনেক কিছু দেখে ফেলেছে, বুঝতে পারছো? তাহলে এই যে বিএনপির এখন চাঁদাবাজ, সন্ত্রাস, ছিনতাইকারী, তাদেরকে ধরছে আর তাদেরকে দল থেকে বহিষ্কার করছে। মামু, ও মামুর ভূত, বহিষ্কার করলে হইব না, তাদেরকে কাপড় খুললা বাইরে দিব, বাইরে রাস্তার মধ্যে ভিডিও করে ছাড়ো, তাহলে সাধারণ পাবলিক বুঝবো যে না ঠিক আছে, বুঝতে পারছো? আর না হলে বাংলাদেশের রাজনীতি সাধারণ পাবলিক ভালো করে বুঝে। নাটক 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 বন্ধ করো, কারণ বাংলাদেশের মানুষ নাটক ভালো করে বুঝে। এখন দল থেকে বহিষ্কার করবা, ক্ষমতায় বৈশা আবার তাগুরাই না সামনে বসাইবা রাজনীতি করার জন্য, চাঁদাবাজি করার জন্য। হ্যাঁ মামুরা ভালো হয়ে যাও, না হইলে কি হবে জানো? হ্যাঁ চলো আর একটু দেখি। দাও তোমার এই চিনুনি, চিনতে পারছো? চিনতে পারছো? দুই হাজার চব্বিশের আন্দোলনের মেইন ক্যারেক্টার নাহিদ এতদিন কি ছিল? মন্ত্রিত্ব ছিল। আজকে কি করছে? পদত্যাগ করছে। খুশি হওয়ার কিছু নাই। বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলো এই নাহিদের পদত্যাগের খবর শুনে খুশি হওয়ার কিচ্ছু নাই, বরঞ্চ সাবধান হয়ে যাও, কারণ নতুন দল মাঠে আসতেছে। আঠাশ তারিখ থেকে ঘোষণা হবে, নাহিদ এবং আসিফ প্রত্যেকটাই নেমে আসবে পদত্যাগ দিয়ে, কারণ ওরা নতুন দল গুছাবে। আর দেখো তো কার সাথে কোলাকুলি করতেছে, ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস বর্তমান উপদেষ্টা আর নাহিদ আসিফ বাংলাদেশের ছাত্র জনতা নতুন দল নিয়ে মাঠে আসতেছে। এখন যা করতেছে বাংলাদেশের রাজনীতিতে, যে দলগুলো যদি তারা এখন যদি শান্ত হয়ে না যায়, হয়তো এই দলগুলো এখন যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণের সাথে লিপ্ত হচ্ছে, যেই দলগুলোর মানুষগুলো হয়তো এই দলটারও ছাত্রলীগের মতো হবে, ওই দলটারও আওয়ামী লীগের মতো হবে। কারণ আমার মনে হচ্ছে আবারও নতুন একটা আন্দোলন হবে, মনে হয় না বেশি দূর। আবারও এদেশের সাধারণ পাবলিক রাস্তায় নামবে, মাঠে নামবে, চাঁদাবাজ, সন্ত্রাস, দর্শনকারীকে দংশন করার জন্য, ধ্বংস করার জন্য। তাহলে সাবধান হয়ে যাও, বুঝতে পারছো? ও মামু, ও মামুর ফুত, মাথায় ঢুকছে না হইলে কিন্তু এই বাংলাদেশের মাটিতে জায়গা হইব না। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও আসবো নতুন কোনো ধামাকা নিয়ে।